আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব, আর ভিডিওটি হলো আমার এই শীতের সময়ের। যদিও এখন আগের বছরের মতো এত শীত নেই, কিন্তু এখন 2 দিন ধরে ভালোই শীত পড়েছে মোটামুটি। আর আমার যে সবজি বাগানটা, এখানটায় যখনই আমি আসি অতিথি পাখিগুলো দেখতে পাই, আর এই পাখির ডাকগুলো এত ভালো লাগে বলার বাহিরে। তো আমি আজকে এসেছি আমি লাল শাক তুলতে। এখানে আমি নানা ধরনের সবজি লাগিয়েছি ঠিকই, কিন্তু এখন পর্যন্ত আমার ভালো করে খাওয়াই হয়নি। তো ফার্স্ট টাইম আজকে আমি লাল শাক ট্রাই করব, দেখব কেমন লাগে। যদিও শাকগুলো শক্ত হয়ে গেছে, ছোট ছোট শাকগুলোই অনেক শক্ত ছিল। আর আমি এটা লাগিয়েছিলাম হচ্ছে ঢুল্লা শাক, আর এখানের মাটি ছিল না, এটা ছিল বালু মাটি, যার কারণে এই শাকগুলো উঠতে অনেক কষ্ট হয়েছে আর অনেক টাইম লাগছে। কারণ আমরা সাধারণত জানি ঢুল্লা শাক বিশেষ করে বেশি সময় লাগে না উঠতে, 3 থেকে 4 দিনের ভিতরেই ঢুল্লা শাক উঠে যায় ছোট ছোট ভাবে। আর আমার এই ঢুল্লা শাকগুলো উঠতে প্রায় আপনারা মনে করেন প্রায় 15 থেকে 20 দিন লাগছে ছোট থেকে, যখন আমি বীজ থেকে ছোট একটা গাছ হবে। যাই হোক, তো অনেক কষ্টের আমার সবজি, কিছু করার নাই, এ কারণে আমি মাঝখান থেকে মাঝখান থেকে তুলতেছিলাম শাকগুলো। আর ভিতরে অনেক ভালো লাগা কাজ করতেছিল, কারণ এতদিন এত পরিশ্রম করেছি এই গাছগুলোর পিছনে, যেটা বলার বাহিরে, এত কষ্ট করে ফসলগুলো উঠেছে মাত্র। যাই হোক, আল্লাহর কাছে অশেষ অশেষ রহমত, যে শুকরিয়া, কি বলবো, আল্লাহ যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। কারণ বালু মাটিতে সাধারণত আমরা জানি ভালো করে ফলন হয় না, সেখানে আমার যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো এখানে বালু মাটির সাথেও আপনাদের সার ছিল, তারপর আরো অন্য মাটি ছিল, যেটা আমি বেশি পরিমাণ দিতে পারি নাই, যার কারণে হয়তো বা এরকম সমস্যা হয়েছে। আর এই সবজি বাগানটা হলো আমার প্রথমবারের মতো করা, এর আগে আমি কখনো সবজি বাগান করিনি। আর এই শাকগুলো ছিল, আগেই বলেছি, অনেক শক্ত, তাই তুলতে আমার এত সময় লাগতেছিল। শাকগুলো তুলতেছিলাম আর আমার জামাইয়ের কথা ভাবতেছিলাম। সে বলেছিল এখানে কোনো ফসলই হবে না, কোনো শাক সবজি কিচ্ছু হবে না। আর যাই হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছেন। আমি তাকে আজকে বলেছিলাম যে তোমাকে আমি আজকে শাক এনে রান্না করে খাওয়াবোই খাওয়াবো, আর নিজের গাছের সবজির এর স্বাদ যে কতটা মধুর, আসলে এটা যে নিজের গাছ লাগিয়ে ফসল হয়েছে সেটা খেয়েছে সেই জানে এতে কতটা তৃপ্তি পাওয়া যায়, আসলেই অনেকটা তৃপ্তি পাওয়া যায়। তো আমি অবশেষে কতগুলো লাল শাক তুলে নিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এখন বাসার উদ্দেশ্যে যাব। আর হ্যাঁ, এই সবজি বাগানটা আমাদের বাসা থেকে খুব কাছে, বেশি দূরে না, আমার যেতে বেশি সময় লাগেনি। তো আমি বাসায় আসার পরে শাকগুলো ভালো করে বালু ছাড়িয়ে নিচ্ছিলাম, কারণ শাকগুলো বালু মাটির ছিল, এর কারণে বেশি বালু জমা ছিল। আমি তো প্রথমে ভেবেই নিয়েছিলাম আজ বোধহয় শাকগুলো হয়তো বা খেতেই পারবো না। কই জামাইকে বলছি তোমাকে আজকে শখের ভাজি করে দেবো, ভাজি তো দূরে থাক, আমি তো পুরো টেনশনে পড়ে গেছিলাম শাকগুলো নিয়ে, কারণ এত পরিমাণ বালু ছিল যেটা সারানো আমার পক্ষে অনেকটাই কষ্ট ছিল। আর হ্যাঁ, লাল শাকের সাথে একটা পালং শাকও ছিল, এটা এমনিই হয়েছে, কিভাবে হয়েছে আমি জানি না, এই গাছটা আমি লাগাই নাই। তো যাই হোক, লাল শাক আর পালং শাক কাছাকাছি, তাই একসাথে আমি ভালো করে কেটে নিয়েছি। আর শাকগুলো আমি ভাজি করব, এ কারণেই একটা কড়াইয়ের ভিতর শাকগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে শাকগুলো দিচ্ছিলাম আর আমি নিজেই ভিডিও করতেছিলাম, কারণ আমার ভিডিও করার মতো কোনো হেল্পিং হ্যান্ড নাই। তো যাই হোক, নিজের কাজ নিজে করাটাই বেশি ভালো। তো আমি শাকগুলো দিচ্ছিলাম আর ওদিকে আমার মেয়ে আমাকে টানাটানি করতেছিল। আর আমার মেয়ে খুব ছোট বলতে খুব ছোট না, বড়ই, তো সেও বুঝতে পেরেছে যে আজকে শাকগুলো আমি আমাদের সবজি বাগান থেকে এনেছি। তো লাল শাকের ভিতর আমরা যখন ভাজি করি আমাদের দেশে, লাল শাক কাটার পরে কড়াইতে দেওয়ার পরে তারপর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিছুক্ষণ পরেই দেখা যায় যে লাল শাকটা ভেতরে সেদ্ধ হয়ে যায়। আর যখন দেখি ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তারপর ওইটা নামানোর পরে রসুন আর শুকনো মরিচ দিয়ে এটাকে ভালো করে বাগার দিব। তো এরপর আমি যেটা করলাম, খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম আমার কড়াইয়ের ভেতর, আর এটাকে আমি তাতিয়ে নেব, কারণ সরিষার তেলটা হলো খাঁটি। আর সরিষার তেল আমি সবসময় ব্যবহার করি, এতে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে অনেকটাই রক্ষা পাই। আর সরিষার তেলের রান্নার ক্ষেত্রে আমি যেটা বলবো, তেলটা একটু ভালোভাবে তাতিয়ে নিয়ে তারপর ব্যবহার করবেন সব কিছুতে, তাহলে সরিষার তেলের যে স্মেলটা এটা খাবারে পাওয়া যায় না, তো নর্মাল তেলের মতোই লাগে। তো আমি এখানে রসুন কুচি প্রথমে দিয়েছিলাম, তারপরে আবার পেঁয়াজ কুচি অ্যাড করেছি। তো রসুন আর পেঁয়াজগুলো যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমি এখানে শাকগুলো ঢেলে দেব। আর শাকগুলো দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালোভাবে রান্নাটা পুরোপুরি করে নেব। এই তো আমার হয়ে গেল আজকে লাল শাক ভাজি। যদিও এটা লাল শাক ঢোল্লা শাকের মতো হয়নি, এটা ডাঁটা শাকের মতো দেখা যায়, কারণ আমি যেটা লাগিয়েছিলাম ওটা ছিল ঢোল্লা শাক, কিন্তু অবশেষে যখন আমি দেখলাম শাকটা হলো বালু মাটিতে, তখন এই শাকটা প্রায় ডাঁটা শাকের মতো হয়ে গেছে। যাই হোক, ডাঁটা শাক আর ঢোল্লা শাক আর লাল শাক যেটাই হোক, আমার নিজের হাতে লাগানো ফসল বলে কথা। তো আজকে পেট ভরে ভাত খাওয়া হবে।